আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ ফেব্রুয়ারি চব্বিশ। এবার কঠিন অবস্থা বুঝতে পেরে ওবায়দুল কাদেরের এ কেমন প্রত্যাশা! ঘটনা কি ঘটবে ওবায়দুল কাদের জানেন, কিন্তু সরাসরি বলছেন না। তো এখন প্রত্যাশা করছেন এটা যেন না হয়। এ কথা কখন বলে দেখেন, আমি নিউজটা একটু বলি আপনাদেরকে। আমরা যেন চীন ভারতের অভ্যন্তরীণ দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত না হই, ওবায়দুল কাদের। এর মানে কি? যে চীন ভারতের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কিংবা আমি যেভাবে বলি চীন ভারতের কামড়াকামড়িতে বাংলাদেশ পড়তে পারে, পড়তে যাচ্ছে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। চীন ভারতের মধ্যে ব্যালেন্স করে এই দুই গ্রুপকে, দুই দেশকে এক নৌকায় নিয়ে আওয়ামী লীগ চলবে, এটা আসলে সম্ভবই নয়। কামড়াকামড়িতে পড়বে মাস্ট। এটা ওবায়দুল কাদের জানেন বলেই কিন্তু এখন প্রত্যাশা করছেন আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই। এই প্রত্যাশা পূরণ হবে না। যদি আত্মবিশ্বাস থাকতো যে কিছু হবে না, তাহলে বলতো আমরা চীন ভারতের অভ্যন্তরীণ দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত হব না। আর এখন কি করছে সেটা বলতে পারছে না। আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই প্রত্যাশা করতে হচ্ছে। তাহলে দর্শক বুঝতে পারছেন যে পরিস্থিতি যে কঠিন, এটা ওবায়দুল কাদের নিজেও জানেন, তার বক্তব্য থেকে সেটাই প্রমাণ হয়। আমরা একটু দেখি, বাস্তবতাটা একটু বোঝার চেষ্টা করি এবং ওবায়দুল কাদেরের কিছু বক্তব্যের জবাব দেওয়ার চেষ্টা করব। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ত্রুটিপূর্ণ বলেনি মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে কি বলেছে? স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ত্রুটিপূর্ণ বলেছে, সুষ্ঠু হয়নি। গতকাল পিটার হাসও বলেছে অবাধ সুষ্ঠু হয়নি। তো অবাধ সুষ্ঠু না হওয়াটাই তো ত্রুটিপূর্ণ। ত্রুটিপূর্ণ আবার কি আলাদাভাবে বলতে হবে ত্রুটিপূর্ণ শব্দটা? তারা যে শব্দগুলো ব্যবহার করেছে সেটা একটা কারচুপির বা বিতর্কিত নির্বাচনকে আখ্যায়িত করার জন্য যে শব্দ ব্যবহার করা দরকার, ম্যাথিউ মিলার নির্বাচনের পর যে বিবৃতি দিয়েছেন, যেটাই যুক্তরাষ্ট্রের বক্তব্য, সেখানে স্পষ্টভাবে কথা ছিল। আচ্ছা, যুক্তরাষ্ট্র যদি নির্বাচনকে ত্রুটিপূর্ণ না বলে, তাহলে যুক্তরাষ্ট্রকে এত গালাগালি কেন করছেন? যুক্তরাষ্ট্রের এই নির্বাচনের সমস্যা, ট্রাম্প ফলাফল মেনে নেয়নি, অমুক তমুক কত কথা বলেছেন, তাহলে এই কথাগুলো কেন? যুক্তরাষ্ট্র যদি কিছু নির্বাচনী আপত্তিকর কিছু নাই বলে, তাহলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আপনাদের এত বক্তব্য কেন? কোনো জবাব নেই। এর মানে যা মন চায় বলেন, এক এক সময় এক এক কথা বলেন। তারা বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক অব্যাহত রাখবে, দুদেশের স্বার্থই আছে এখানে। হ্যাঁ, এটা ঠিক। আসলে আওয়ামী লীগের জোর তো আমরা বুঝি যে ভারত আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রকে নানানভাবে গ্যারান্টি দিচ্ছে যে চীনের খপ্পর থেকে আমরা বের করে আনবো বা আওয়ামী লীগকে বা বাংলাদেশকে, অতএব চিন্তার কিছু নাই। এই কারণে যুক্তরাষ্ট্র একটু চুপ আছে, আর এই সুযোগেই এখন বড় বড় কথা বলছেন ওবায়দুল কাদের।
তিনি আজ তিনি আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগে সচিবালয়ে নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন। মন্ত্রী বলেন, নির্বাচনের পর ম্যাথিউ মিলারের বক্তব্য দু ধরনের কথা বলছেন। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি এটাও বলেছে, বাংলাদেশের প্রতি অন্যান্য অনেক ক্ষেত্রে সম্পর্ক রাখা আমাদের দায়িত্ব, সেখান থেকে সম্পর্ক রাখি এবং সম্পর্ক রাখার অঙ্গীকার আছে, সেটা করে যাব। নির্বাচন অবাধ সুষ্ঠু হওয়া নিয়ে তারা আগেও বলেছে, তবে তারা বলেনি যে নির্বাচন ত্রুটিপূর্ণ হয়েছে, যে মন্তব্য করলে খারাপ কিছু আশঙ্কা থাকে না, এটা একেবারেই অপব্যাখ্যা। দেখেন, সম্পর্ক এগিয়ে নিবে, এটার জবাব আমরা দিয়েছি, আবারও দিচ্ছি ওবায়দুল কাদেরের বক্তব্যের। দেখেন, যখন ক্যাম্বোডিয়া নির্বাচন হলো বা গুয়েতেমালা নির্বাচন হলো, কিংবা বাংলাদেশের এখন খুব পছন্দের একটা রাষ্ট্র যাদের সাথে খুব ভালো বা যেখান থেকে প্রচুর লোকজন আসে নির্বাচন পর্যবেক্ষণ করতে, উগান্ডা, আওয়ামী লীগের পছন্দের রাষ্ট্র, সে উগান্ডা নির্বাচনের পর ম্যাথিউ মিলার যে বিবৃতি দিয়েছেন, সবগুলো বিবৃতি আমাদের কাছে আসে। সেখানেও কিন্তু সেম সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া, জনগণের ভালোর জন্য কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। অতএব সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার অর্থ এই নয় যে নির্বাচন ভালো হয়েছে মনে করা, অথবা কিছু করবে না, কিছু বলবে না, আশঙ্কা নাই এ কথা মনে করা। এটা ওবায়দুল কাদের সাহেব ভুল বুঝেছেন বা ভুল ব্যাখ্যা দিয়েছেন বুঝে শুনে। এখন যুক্তরাষ্ট্র যে কোনো ব্যবস্থা নিচ্ছে না, এটা নিচ্ছে না অন্য কারণে, এটা তো নিচ্ছে না ভারতের কারণে, ভারত বুঝিয়ে শুনিয়ে রেখেছে। এই এটা এই বিবৃতির মাধ্যমে এটা বুঝাই বুঝিয়ে দেয়নি, এটা হচ্ছে সত্য কথা। আর এই যে বলেছে যে ত্রুটিপূর্ণ হয়েছে, এটা আলাদাভাবে উল্লেখ করতে হবে, এটা মোটেই নয়। বরং নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের যে স্টেটমেন্ট, যে বক্তব্য, তাতে স্পষ্ট প্রমাণিত হয় যে নির্বাচনকে তারা ত্রুটিপূর্ণ মনে করে। সরাসরি ত্রুটিপূর্ণ শব্দটা বলার কোনো প্রয়োজন নেই। আমরা সেই যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলারের স্টেটমেন্ট ব্যাখ্যা করেছি, স্পষ্টভাবে আপনাদেরকে বলেছি তারা এই নির্বাচনকে মোটেই সুষ্ঠু নির্বাচন হিসেবে মনে করেনি, অতএব ত্রুটিপূর্ণ হয়েছে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। শুধু ম্যাথিউ মিলার ওই আনুষ্ঠানিক বিবৃতিতে নয়, অথবা পরবর্তীতে সাংবাদিকদের প্রশ্ন জবাবে ম্যাথিউ মিলার যেটা বলেছেন, বেদান্ত প্যাটেল যেটা বলেছেন, জন কিরবি যেটা বলেছেন, অথবা পিটার হাস যেটা লাস্ট বলেছেন, তাতে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি স্পষ্ট কথা ছিল, যেটা ত্রুটিপূর্ণ কথা, ত্রুটিপূর্ণ হওয়ার সমার্থক। অতএব ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্য সঠিক নয়। সেতুমন্ত্রী বলেন, নির্বাচনে কোনো সহিংসতা হয়নি, শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তাহলে মানুষজন যে মারা গেল, মারামারি হয়েছে, এগুলো কি তাহলে? মানে কতজন মারা গেলে সহিংসতা বলা হবে? দেখছেন, নির্বাচনকে অনলি পোলিং ডে, কতজন মারা, নির্বাচন পরবর্তী সহিংসতায় তো লোকজন মারা গিয়েছে, আর বলছে সহিংসতা হয়নি। এর চেয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন কি হবে আমরা তা জানি না। জানবেন কিভাবে? ওই যে রাশিয়ার মতো ঘটনা, রাশিয়ার লোকজন নাকি এর চাইতে ভালো নির্বাচন দেখেনি, দেখবে কিভাবে? ভালো নির্বাচন দেখতে হলে তো পশ্চিমা দেশে যেতে হবে, রাশিয়া বসে তো দেখা যাবে না।
বিএনপি নির্বাচনে আসলো না, তার মানে কি নির্বাচন অবাধ সুষ্ঠু হলো না? অবশ্যই বিএনপি নির্বাচনে আসলো না মানে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক অংশগ্রহণমূলক হলো না। তবে অবাধ সুষ্ঠু নির্বাচন বিএনপি না আসলে হতে পারে, সেটাও হয়নি। ওবায়দুল কাদের বলেন, আমরা গায়ে পড়ে সম্পর্ক খারাপ করবো না, সম্পর্কটা থাকুক। এখানে আমেরিকার স্বার্থ আছে, আমাদেরও আছে। দেখেন, আমেরিকা ত্রুটিপূর্ণ বলেনি বা এই ধরনের কথাবার্তাগুলো যে ঠিক নয় তার প্রমাণ কিন্তু আমি দিয়েছি। কি আমেরিকার বিরুদ্ধে নানান কথাবার্তা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ওবায়দুল কাদের বলেছেন, পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন। নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের বিবৃতিতে ক্ষুব্ধ হয় নানান প্রতিক্রিয়া আওয়ামী লীগের লোকজন দেখিয়েছে। এর মানে যে আসলে ওবায়দুল কাদের এবার যা বলেছেন, যে বক্তব্যটা আমি বিশ্লেষণ করছি, ওটা মন থেকে বলেননি, এটা বাস্তবভিত্তিক নয়। তিনি ব্যাখ্যা দিচ্ছেন একটা, আর তারা আমল করছেন আর একটা। এর আগে চীনা রাষ্ট্রদূত ইয়া ওয়েন সৌজন্য সাক্ষাৎ করেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে। আলোচনার বিষয়বস্তু নিয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে সেতুমন্ত্রী বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে চীন ভূমিকা নিতে পারে। এগারো বারো লাখের মতো রোহিঙ্গা আছে, এটা বাংলাদেশের জন্য অতিরিক্ত বোঝা। এমনিতেই বিশ্ব সংকট চলছে, রোহিঙ্গাদের জন্য আসা সাহায্যও আগের থেকে অনেক কমে গেছে। এত লোককে খাওয়ানো বাংলাদেশের পক্ষে অনেক বড় বোঝা। এগুলোর ব্যাখ্যা আছে। এই বিপুল সংখ্যক অবশ্যই এটা একটা বোঝা এবং তাদেরকে আশ্রয় দিয়েছে, এটা মানবিকতা বোধ, মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসা আমরা করেছি। কিন্তু তারপরে বলবো যে এই খাওয়াতে কষ্ট হয় না, তার বিনিময়ে আরও লাভ হয়, সে ব্যাখ্যাও কিন্তু আছে। তাহলে দর্শক, যাই হোক, আসলে চীন ভারত দ্বন্দ্বের খপ্পরে যে বাংলাদেশ পড়তে যাচ্ছে সেটা ওবায়দুল কাদের জানেন, এ কারণে এখন সেটা যেন না হয় সেই প্রত্যাশা করছেন।